So hey guys, welcome back to the All India Box News. So guys, এই মুহূর্তে কিন্তু ভবানীচকে TITANIC music টেস্টিং করে নিয়েছে। তো TITANIC music ভবানীচকে কেমন কি বাজছে, তো তারই একটা ছোটো ক্লিপ আমি কেটে চালিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারাও দেখুন। সো গাইস, power music এবং barman music কিন্তু এই মুহূর্তে বলভদ্রপুরে কিন্তু খোলা চলছে মাল। এখান থেকেই সোজা চলে যাবে ভবানী চকের মাঠে এবং সেখানে ফিটিং হয়ে টেস্টিং হবে। তো শুভঙ্কর বয় সকালে একটা ভিডিও আপলোড করে এই বিষয় নিয়ে এবং দেখায় power music এবং barman music কোথায় আছে এই মুহূর্তে, তার ভিডিও ছোটো একটা ক্লিপ আমি কেটে চালিয়ে দিচ্ছি, আপনারাও দেখুন।
এখানে কিন্তু power music খোলা চলছে, আর এই ফিল্ড থেকেই কিন্তু ডাইরেক্ট ভবানীচক যাচ্ছে। আর পাচ্ছ ভবানীচকে এই যে হচ্ছে স্কুল, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভবানীচক হাই স্কুল। এখান থেকে কিন্তু সমস্ত বক্স কিন্তু চলে যাচ্ছে ভবানীচকে। তো দেখতে পাচ্ছ বর্মনকে আনতে এসছে, ভবানীচক থেকে সরাসরি চলে যাচ্ছে barman music. তো দেখতে পাচ্ছ এই সেট আপগুলো যাবে, এখান থেকে খোলা হয়েছে, এখান থেকেই যাবে।
তো গাইস, পাশাপাশি কিন্তু রকস্টার মিউজিক, চন্দনা মিউজিক এবং kalkar music, পলয় মিউজিক পাশাপাশি কিন্তু ফিটিং হচ্ছে, তারও একটা একটা করে ফটো আমি কিন্তু স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখে নিন। সো গাইস, আর একটু পরেই কিন্তু ভবানী চকের মাঠে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। টেস্টিং ভিডিও সমস্ত কিছু আমার চ্যানেলে কিন্তু আসবে, টাইম টু টাইম আমি আপডেট দিতে থাকবো ভবানী চকে কী চলছে না চলছে। নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিও পছন্দ হলে একটা লাইক করো। টেস্টিং ভিডিও নিয়ে একটু পরেই দেখা হচ্ছে, টাটা।